যতদূর চোখ যায়, এটার নাম হচ্ছে রামসাগর। এটা লালমনিরহাটের মানে বড় বাড়ি বা রামসাগর বলে পরিচিত। বাংলাদেশে আরও রামসাগর আছে, এখানে এটা হচ্ছে লালমনিরহাটের রামসাগর। রামসাগর এখানে বলতে হিন্দুদেরই বোঝায়, হিন্দু ধর্ম অবলম্বী। কিন্তু এটা হচ্ছে যে মানে এখানে এখনও হিন্দু অধ্যুষিত এলাকা। দেখেন, আপনাদের পুকুরটা দেখাই। এখানে হচ্ছে রাম সীতার কোনো কিছু একটা থাকতে পারে। তো রামসাগরে পুকুরে হয়ে গেছে কি, এখন হচ্ছে পাঙ্গাস সাগর। রামসাগরে আমি আপনাদের জুম করে দেখাই যে আমরা যারা পাঙ্গাস মাছ খাই, তাদের হচ্ছে মানে দেখাচ্ছি জিনিসটা, যে পাঙ্গাস বলতে আমরা শুধু পচা পানির মাছ তা কিন্তু নয়, পরিষ্কার পানিতে রামসাগরে এখন পাঙ্গাস চাষ হচ্ছে। দেখেন কত একদম, কি বলবো আপনাদের, যে কত মাছ মানে উতলাচ্ছে, কত পাঙ্গাস মাছ উতলাচ্ছে। আপনাদের এখানে দেখাই একটু ঘুরে ঘুরে। দেখেন, শুধু মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ, এত মাছ যে কিভাবে লড়াচড়া করতেছে। খুবই ভালো। মানে পাঙ্গাস যে শুধু ইয়া পুকুরেই হয় তা কিন্তু নয়, পুরো পুকুরটাই মাছ নড়াচড়া করতেছে আর কি, একদম ফুল পুকুর। দেখেন, এটা হচ্ছে রামসাগর। আমি মানে একদম পুকুরটা একদম পরিষ্কার, মানে এরকম পরিষ্কার পুকুরে মাছ খাওয়াই যায়। মানে আমরা যাদের পাঙ্গাস মাছ সম্বন্ধে নাক ছিটকাই বা দুর্বলতা আছে, তাদের জন্য এটা দেখাচ্ছি যে রামসাগরে এখন পাঙ্গাস সাগরে পরিণত হয়ে গেছে। দেখেন কত বড়, আপনাদের জুম করে দেখাচ্ছি। খুবই ভালো লাগবে। হিন্দু অধ্যুষিত এলাকা যে আপনার হচ্ছে রাম সাগরে আমি আপনাদের নিয়ে আসছি। এটা হচ্ছে লালমনিরহাট। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এবং আর একটু জুম করে দেখাই, দেখেন মাছ কত সুন্দর, দেখেন কত মাছ লড়তেছে, কত মাছ লড়তেছে। মনে হয় যে মাছ একদম পানিতে। মনে হচ্ছে যে রামসাগরে এখন পাঙ্গাস মাছের সাগরে পরিণত হয়ে গেছে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। দেখেন, একদম নির্মল পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পানি।